আমার সন্ধ্যায় টের পাইছিলাম তো তো ফোন পে পয়সা না থাকা।
হ্যাঁ, ফোন পে পয়সা আসলে মিশে কথা কম ক। এই সামুলের কামের বসে কালকে ফোন পে এই যে ঘন ঘন ফোন করা শুরু করছি।
অটোমেটিক চার্ট ট্রানজাকশন
নিয়ে পয়সা থাকলে আর ইয়া বেশি দিচ্ছে তো।
কার সামনে?
হুম, এমনি
ও গাড়ি ফোন করে নাকি? ও কাক ভাই পয়সাটা দেতা মারি।
তাল নিজে হম ধরে।
যদি পায় আর কিছু টাকা দেখাইবে।
এই এই শনিবারের দিন দিতে হবে সাগার করে
তার সময়।
সামনে দুই দিন থাকবে নি।
আমার লাইভ করে কি করি? আমার লাইভ করলে মানুষ অল্প আসি চলে যায়। চিংড়ি মানে ব্রিটিশ মানুষ লাইভ করলে হয় দেখলো কত কমেন্ট। এই চ্যাংড়া মানুষ সবল তো বহু সময় লাগে, মানে সাপোর্ট দেয় না যায়।
হ্যাঁ
আশা ফুল দিছং।
কি হল ক কি হ্যাক করছে নাম্বার? কার মোবাইল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হবে ঠিক।
প্রিয় দর্শক মণ্ডলী, সদস্যরা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ওই আশাগুলোর নম্বর নাই। ওই তো আগ্নিতা
অনেক দিন পরে লাইভে আসলাম,
আছে না
ফোন মারিয়ে আ করতে বলা
কারণ অনেক
কি
ওই যে আনিরের কি দিছে, কাগজপাতি দিছে,
ব্যস্ততা থাকি, নানান ধরনের
কাক দিছে,
আশা
কাজ কাম থাকে,
কাকলা দিছে সোজা।
আশা হলেও দিছে।
তাই
হ্যাঁ, মুই কি কর
মুন্সিগঞ্জ পয়সা হলে বেশি চায়।
আসতে পারি নাই।
কি কর
শোনে তো বলে আজ কাগজ দিছে নাকি তোমার
দেখতে পাচ্ছেন এশা নামাজ আদায় করে
মক করলে তো মুই করলে নিবে
দোকানে বসে আছি।
রেজিস্ট্রি করা রেজিস্ট্রি করার জন্য কাগজপাতি দিছে।
এই যে দেখেন দোকানে। কেমন আছেন সবাই একটু কমেন্টে জানাবেন।
রেজিস্ট্রি করার জন্য কাগজপাতি দিছি।
স্ক্রিনের উপরে একটু ট্যাপ ট্যাপ করবেন, মাথার একটু স্ক্রিনের উপরে ট্যাপ ট্যাপ করে দিবেন।
কোথাও কিসে করা হবে তা ঘুরে কার জন্য দিছি। উনিশশো ছয় হাজার আশা মুখ করা গেল তোর মাসি কয়েকে পয়সা বেশি
হ্যাঁ কি কর।
মুঝকো পওয়ালো
চাই।
হ্যাঁ
जो मैं आया नहीं हूँ बुलाया गया, मुझको पवालो मुसाफिर न समझो, मैं रोया नहीं हूँ रुलाया गया।
হ্যাঁ, কি দিয়ে যাবেন? কি দিয়ে যাবেন? কাই অত দূর বাইক দিয়ে যা, ঠান্ডা লাগবে।
मेरे प्यारे अजीज़ों,
ঠিক
आप लोग कैसे हो? उम्मीद करता हूँ कि आप लोग खैरियत होंगे,
ও যাবার কর
বাইক দিয়ে তিনজন চারজন কাছে
না না, বাইক খেলা গাড়ি দিয়ে
सुस्त होंगे और जो जिस
কোন গাড়ি দিয়ে
কোন গাড়ি দিয়ে তা মুই বাইক গাড়ি যাম নাকি অত দূর?
जगह से मेरे लाइफ को
ওই যে ইয়ের টোটো আছে, টোটো যায় নাই দিন মন খাটনি করি এসে
देख रहे हो सभी को मैं तरफ से
অত টোটো দিয়ে যাবি নাকি? তা
না যায়।
ধন্যবাদ देता हूँ।
আশা হলো ফোন করিয়ে কইলে হয়
সবাই একটু যুক্ত হবেন লাইফে, কেননা
ভাগ্নে
এখন মাসিরটাই শোনা খায়,
কাগজপত্র
আমি প্রায় দুই বছর ধরে
মাসিরটাই শোনা
শোনে
ইউটিউবে
না শোনা কাগজপত্র দিছি না।
শর্ট ব্লগ হিসেবে কাজ করে যাচ্ছি।
পয়সাও দিছে।
আপনারা আমাকে যে সম্মান, যে শ্রদ্ধা আমাকে দিয়েছেন,
আমি কোনো দিছি তোমার কন করেন জানো।
হ্যালো
আমি অনেক কৃতিত্ব আপনাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় পর্যন্ত এসেছি।
মাসি,
আরও আপনাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে চাই।
ও আনিরের কাগজ কাক কাক দিছেন?
বিশেষ করে বলা হয় না যে আপনারা তো অনেক জায়গায় থেকে আমার ভিডিও দেখেন, কিন্তু আমি কখনো বলিনি যে আপনারা কোন জায়গায় থেকে আপনারা আমার ভিডিও দেখেন।
ও ভাগ্নি হয় মোর। উকিল না?
কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন যে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন।
কতর কথা কইছে? হ্যাঁ,
আপনারা
ও
একটু কমেন্ট জানাবেন, স্ক্রিনে আমার একটু টেপ টেপ করে দেবেন।
পয়সা দিছে। ও
যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং এরকম ছোট ছোট ইসলামিক কুইজ বা প্রশ্ন উত্তর ভিডিও পেতে আমার চ্যানেলটার সাথে থাকবেন।
ঠিক আছে, মুই ধং আও করং ফোন করি ভাগ্নি। দেখ
আমার স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন,
আব্দুল বাড়ি আব্দুল ও ইয়ে
এইভাবে ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করেন,
মাসে ওই যে আশাবুল ভাগ্নে কাগজ দিছেন।
আমার কপালে একটু ট্যাপ ট্যাপ করেন।
তোমরা আলাপ করছেন, কতর কথা কইছে?
ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম।
চার হাজার।
টাকা দিয়ে বাড়ানো যায় আত্ম সম্মান, টাকা দিয়ে কেনা যায় না সুখ, তবে
ও মা কইলাম মুই মুই কইলে কম নিল হয়।
সাড়ে হাজার চাইছে ফার্স্টে।
ফুটানো যায় হাসি। মানুষ মানুষের পাশে দাঁড়াইলে মানুষে হবে খুশি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ছোট্ট দিনের গল্পটা যেন সাজাইছে এমনভাবে, শ্রোতাও যেন দেখে বলে আমার ভুল হয়েছে ভাই।
হ্যাঁ, পয়সা কত দিছেন? হ্যাঁ ঠিক আছে।
অনেকদিন পরে আমি
আলাপ করছে ওটা কে কি করিব?
লাইভে আসলাম।
তা শুনিস,
সময় আপনাদেরকে দিতে পারি না।
আমি শুনি
যারা
তিন মাস না রে,
কমেন্ট বক্স খোলা
দুই মাস
হ্যাঁ
আছে আপনারা কমেন্ট করতে পারেন কে
দুই মাস তিন মাস
তিন মাসের কথা বলছে।
কোথায় দেখতেছেন,
কাগজ দিতে বিড় বিড় করে
কেননা
টাইম দিবে
ভাত হয়েছে আমনু বড়বা আসি কে গেল।
নতুন করে বলার মতো কিছু নাই।
আজকের যেটা জামানায় নতুন করে বলার কম বেশি আপনারা সবাই জানেন যে, বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলতেছি যে আজকের সমাজ
যাবো না ব্যাগ দিয়ে।
অত দূর বাইক দিয়ে যায় ঠান্ডা।
এটি বললাম।
এটি কার বাড়ি?
হ্যাঁ, ওই নানার বাড়ি।
না,
হ্যাঁ, ভিডিও।
গাড়িতে তেল আছে না?
হ্যাঁ,
গাড়ি গরু যাও না, তেলও নেই ভরাং না।
হুম
তাহলে এটি গরু আসলাম।
পান গরিবের পাওয়ার পান,
তেল
হ্যাঁ,
গরিবের পাওয়ার পান আছে, পাইবেন।
আছে মনে হয়।
সে যা। হ্যাঁ,
হুম,
দোকানত কাই তোর মা কই?
মা বাড়ি গেল যাং।
সারা বেরিয়ে যাবেন নাকি? তাহলে দোকান বন্ধ করে
কয়টা বাজে?
আটটা বারো আছে, তাহলে একটা কাটি দাম যাবেন যদি তোমরা লাইভ কাটি দেন।
হুম।